তো বন্ধুরা, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আর এত কিসের রান্নাবান্না, এত কিসের তোড়জোড়, সবটাই জানতে পারবে। আর সবটাই জানতে হলে তোমাদের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে যে কেন এত রান্নাবান্না করছি, কিসের জন্য করছি, সবটাই জানতে পারবে। তো বন্ধুরা চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে এই যে মাংসটা হয়ে গেছে, আর মাংস রান্না করেছি আর পোলাও করছি। তো এই রান্নাটা কিসের জন্য বলো তো? এটা হচ্ছে আমার বরমশাই আমার কাছে পিঠে খেতে চেয়েছিল, কিন্তু সত্যি কথা বলতে আমি ভালো পিঠে বানাতে পারি না। কিন্তু পোলাও বিরিয়ানি এগুলো আমি মোটামুটি ভালোই পারি, কিন্তু পিঠে আমি ঠিকঠাক বানাতে পারি না। পারি কিন্তু খুব ভালো বানাতে পারি না। তো সেই জন্য আমি ওকে বলেছি যে দেখো ভাই, আমি তোমায় পিঠে বানাতে খাওয়াবো, পিঠে বানিয়ে আমি খাওয়াতে পারবো না।
তো সেই জন্য ও বললো ঠিক আছে, তুমি যদি পিঠে না বানিয়ে খাওয়াতে পারো তাহলে আমার যেদিন যেদিন ছুটি থাকবে আমাকে কিন্তু রোজ রোজ বিরিয়ানি পোলাও বানিয়ে বানিয়ে খাওয়াতে হবে। এই শীতকালটাই তো খাওয়ার সময়, তো গরমকালে তো একটু প্রবলেম হয় হজমের, সব কিছু খাওয়া যায় না, কিন্তু শীতকালে সব কিছু খাওয়া যায়। তো আমাকে এরকম সব বানিয়ে বানিয়ে খাওয়াতে হবে। তো সেই জন্য দেখো আমি এই যে মাংস বানিয়ে নিয়েছি আর ওখানে পোলাওটা হচ্ছে। তো
মামা, মামা তুমি চান করেছো? তুমি চান করেছো? করেছো চান? হ্যাঁ বলো বন্ধুদের সাথে, বলো আমি স্নান করেছি, এখন খাবো, বলো। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। Shree Subrata Life story তোমাদের সবাইকে welcome. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর তোমাদের যাতে ভালো লাগে সেই জন্য পছন্দ। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকো। আরেকটা কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, তোমরা হয়তো টাইটেল দেখে ভাবছো যে এটা আবার কেমন শাস্তির ভিডিও। তো এই ভিডিওটা তাহলে তোমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলেই তোমরা জানতে পারবে যে এটা কি ভিডিও হতে চলেছে। আর আশা করছি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো চলো প্রথম থেকে তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা। দারুণ হয়েছে।
এত সুন্দর রান্না করছো না, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খাইতে খুব ভালো লাগতেছে। আয় শোনা, আয় খাবি।
তা বলো, তোমাকে কি বানিয়ে খাওয়ানোর কথা ছিল?
আরে তুমি তো পিঠা বানাইতে বলছিলাম তোমারে, তুমি তো পারলা না।
আমি তো পিঠে বানাতে পারি না, সেই জন্য তোমাকে তুমি বললে যে তোমাকে পোলাও বিরিয়ানি ফ্রাইড রাইস বানিয়ে খাওয়াতে, তাই জন্য পোলাও বানালাম। আবার তুমি বললে ঠিক আছে পোলাও বানিয়ে খাওয়ালে আমাকে গিফটই দেবে। বাসন মাজতো?
হ্যাঁ, বাসন তো আমি মাজিনি, আমি এখানে তো ছিলাম।
তুমি তো বললে যে তুমি বাসন মেজে দেবে।
তো সব
এই দেখো বন্ধুরা কত কাজ করে দিচ্ছে আমার, দেখেছো?
খেটে খেটে জীবনটা শেষ হয়ে গেল, খাটনির শেষ নেই। এই হচ্ছে
আর বলবে যে ভালো মন্দ রান্না করে খাওয়ানোর কথা আর বলবে? রবিবার আর শনিবার হলেই পিঠে বানিয়ে খাওয়াও, পিঠে। হ্যাঁ পিঠে খাওয়াবো আর পিঠের মধ্যে দিয়ে দেবো। শুধু ভালো মন্দ ভালো মন্দ,
No, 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 no.
পিঠে খাবে পিঠে। বন্ধুরা, আমি পিঠে বানাতে পারি না বলে আমাকে বলে কি না যে আমাকে প্রতি শনিবার রবিবার বিরিয়ানি, ফ্রাইড রাইস ও এসব বানিয়ে বানিয়ে খাওয়াবে। হ্যাঁ, তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব, আর আমিও ঠিক করে নিয়েছি সব বানিয়ে খাওয়াবো, কোনো না নেই।
No, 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 no.
কিন্তু তার জন্য তোমাকে কিছু কাজ করতে হবে, ঘর মুছে দিতে হবে, বাসন মেজে দিতে হবে। এই দেখো, ঠিক আছে,
No, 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 no.
এমনি এমনি বলো বন্ধুরা, আমি এমনি এমনি বানিয়ে খাওয়াবো? ও আর পাচ্ছি না, এত হাসি পাচ্ছে, এত হাসি পাচ্ছে কি বলবো। হ্যাঁ হ্যাঁ, দেখো।
কই মা,
Oh, he tried it.
মশা কোথায় রাম? ওঠ, সন্ধে হয়ে গেছে, তোমার স্ত্রী এখনও ঘুমোচ্ছে। তো আমি যাই দেখি ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তা তোমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় ঘুম থেকে ওঠার পরে এই যে একটু ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, আর ও ছাদে জামা কাপড় ছিল সব তুলে দিয়েছে, আর আমি ঘুম থেকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর সন্ধে দিতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
শুভ সন্ধ্যা। ঘুম থেকে উঠলাম, ঘর ঝাড় দিলাম, সন্ধে দিলাম, ছাদ থেকে জামা কাপড় ও নিয়ে আসলো, আমি ঘুমিয়েছিলাম, ও নিয়ে এসেছে, একটা কাজ করে দিয়েছে আমাকে, না অনেক কাজ করে দেয়। তো এখন চাটা করে খেতে বসে গেছে, এরকম মুড়ি খাচ্ছে, চা খাচ্ছে, আর আমার খাওয়া হয়ে গেছে। আর প্রচুর ঠান্ডা পড়েছে, কি বলবো, হাত পা জ্বালা করছে। তো এই দেখো আমি একদম পুরো প্যাকেট হয়ে গেছি, প্যাকেট হয়ে বসে আছি। আর আজকে রান্না বান্না কিছু নেই, সব রান্না করা আছে, সেই জন্য কোনো কাজ নেই। এখানে বসে বসে টিভি দেখছি আর চা খাচ্ছি, তাই তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দেবো, আর বেশি বড় করব না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও।
একটা কী বলবো ভাবলাম, তো যাই হোক, তোমরা প্রথম থেকে কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই লাইক করে ভিডিওটা দেখো আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। হ্যাঁ ঠিক আছে, আর চলো তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমাকে ভয়।